হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমাদের কি কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আছে জেমিচু কালেকশন। কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা কি রকম। এই যে
এই যে এখানে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক হ্যাঁ অনেক কালার আছে, নতুন নতুন কালার আসছে।
জেমি স্ট্রং বসানো জেমিচু, একটা খুলে দেখাবো, খুলে দেখালে বুঝতে পারবেন।
এটা একটা ভাইরাল একটা কালেকশন।
বহরগুলো আড়াই হাত বহর, এগুলোতে শাড়ি লহঙ্গা জামা সব কিছু তৈরি করতে পারবেন।
আপনারা এটা কতটা ভাইরাল আপনারা জানেন। দেখেন অনেক সুন্দর,
বহর আছে, এই যে শাড়ির বহর আছে,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালেকশন আছে। এই যে ড্রাগন কালার,
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকছে মাত্র একশো আশি টাকা গজ,
এগুলোর গজ থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা গজ, একশো আশি।
যেটাই নেবেন একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হলুদের দুইটা আছে, একটা গ্লেজি একটা নন গ্লেজি, দেখলে বুঝতে পারবেন। এই যে একটা দেখেন কালেকশন।
অনেক সুন্দর,
জি, এগুলো গজ কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র একশো আশি টাকা গজ থাকছে। এগুলো সব কিছু তৈরি করতে পারবেন আপনারা। এই যে
অনেক সুন্দর।
কথা বলে এই যে দেখেন
ডেলিভারি ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সাথে অর্ডার কনফার্ম করতে হবে। যেটাই নেবেন গজ থাকছে মাত্র একশো আশি টাকা, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
মাত্র একশো আশি টাকা গজ থাকছে, আবারও বলে দিচ্ছি মাত্র একশো আশি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো।
এই যে দেখেন অফার, মাত্র খালি অফারে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু খুচরা কেনাকাটা কিনতে যদি আসে তাহলে তিনশো সাড়ে তিনশো টাকা গজ বিক্রি, কিন্তু আপনাদের জন্য অফার
একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন একশো আশি।
মাত্র একশো আশি টাকা রেট।
যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ।
এই যে কালো কালার
এত কম প্রাইজে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
একশো আশি টাকা গজ, আবারও বলে দিচ্ছি মাত্র একশো আশি টাকা গজ,
একশো আশি টাকা পার গজ, আবারও একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কোনো অপশন নেই। আরেকটা খুলে দেখা, এই যে আরেকটা দেখেন কালেকশন, আবার দেখি এদিক দেখান তো।
হোম ডেলিভারি, নাম ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে দেখেন লাস্ট কালেকশন সাদা কালার,
প্রতিনিয়ত আপনারা কিন্তু বিভিন্ন কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে লাস্ট কালেকশন দেখেন।
এই যে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।